আল্লাহ তাআলা হযরতকে হায়াত তৈয়বা দান করুন। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম সাহেব। হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম সাহেব। আমি হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করেছি।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বৌড়া পৌরসভাধীন ঘুরুয়া কোরবানিয়া জামিউল উলুম মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের প্যান্ডেলে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আমার আগে দুই তিনজন আলোচক অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিস থেকে নসিহত পেশ করছেন। আল্লাহ তাআলা তিনজন আলোচকের জবানের মধ্যে এবং হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলেন আমিন। আমার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন মাওলানা হারুনুর রশিদ জীবনপুরী দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ তাআলা ওনাকে এই কোরআনের ময়দানে, এই কোরআনের বাগানে কিয়ামত পর্যন্ত দ্বীনের কাজ করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আজকে দুনিয়ার জন্য, দুনিয়াকে পাওয়ার জন্য, দুনিয়ার জন্য মালিককে ছেড়ে দিয়েছি, মালিকের হুকুম, আহকাম, বিধিবিধানগুলো আমরা ছেড়ে দিয়েছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জবানগুলো ছেড়ে দিয়ে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সুন্নত আমরা ছেড়ে দিয়েছি, নবীজির তরিকা ছেড়ে দিয়েছি, আল্লাহর হুকুম আহকাম বিধি বিধানগুলো, শরীয়তের আইনগুলো আমরা ছেড়ে দিয়েছি। কেন, কেন, কেন? বলে দুনিয়া পাওয়ার জন্য। কোন মুসলমানকে যদি প্রশ্ন করা হয়, তুমি কেন জোহরের সময় নামাজ না পড়ে দুনিয়ার কাজ করতেছো, জমির মধ্যে কাজ করতেছো? ওই মুসলমানের সন্তান জবাব দেয়, আমি যদি জমিনের মধ্যে চাষাবাদ না করি, কৃষি কাজ না করি, তরি তরকারি না লাগাই, তাহলে আমার সন্তান খাবে কি? আমার স্ত্রী, আমার মা বাবা, পরিবার খাবে কি? বলে না যে আমি যদি জমির মধ্যে চাষাবাদ না করি, ইনকাম না করি, কামাই না করি, রাজমিস্ত্রির কাম না করি, কাঠ মিস্ত্রি কাম না করি, ইঞ্জিনিয়ারিং না করি, আমি যদি দুনিয়ার কাজকর্ম না করি, তাহলে আমার পরিবার খাবে কি? আমার সন্তান খাবে কি? আমার ছেলে মেয়ে কি খাবে? তাদের খাবার রোজগারের জন্য, ছেলের খাবারের জন্য, মেয়ের খাবারের জন্য, স্ত্রীর খাবারের জন্য, মা বাবার খাবারের জন্য ইনকাম করতেছি। এ কথা বলে, অর্থাৎ টোটাল তার প্রশ্নের উত্তর হচ্ছে, যদি আমি দুনিয়ার কাজকর্ম না করি, তাহলে আমার স্ত্রী, আমার পরিবার, আমার সন্তান তারা কি খাবে? এ কথা বলতেছে না? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছেড়ে দিয়ে দুনিয়ার মধ্যে লিপ্ত, দুনিয়ার সমস্ত কাজকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে। জবাব আসতেছে, আমি যদি এই দুনিয়ার ফিকিরে, দুনিয়ার লাইনে যদি আমি না করি, তাহলে আমার পরিবার চলবে কিভাবে? আপনি কি একবার চিন্তা করলেন যে আল্লাহ আপনাকে 10 মাস আপনার মায়ের গর্ভের মধ্যে খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন, ওই আল্লাহ কি আপনাকে এখন খাবার খাওয়াতে পারেন না? দুনিয়ার কোনো আলো বাতাস নাই, দুনিয়ার কোনো খাবারের পরিবেশ নাই, দুনিয়ার কোনো সহযোগিতা নাই। মায়ের পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে আমাকে আপনাকে যদি আল্লাহ তাআলা দীর্ঘ 10 মাস পর্যন্ত রিজিকের ব্যবস্থা করে দিতে পারেন, শুধু রিজিকের ব্যবস্থাই নয়, অনেক সময় আমার মা, আপনার মা ঘুমের মধ্যে, ঘুমের কারণে ডান দিকে চাপ, এইভাবে কাত হইতে যাইয়া আমায় আপনি যখন মায়ের গর্ভে, আমি আপনি যখন মায়ের পেটের মধ্যে ছিলাম, ওই অবস্থায় মা যদি একটু উল্টা পাল্টা ঘুমাইতো আমার আপনার উপর দিয়ে, তাহলে চিন্তা করেন তো আমার আপনার অবস্থাটা কেমন হতো? আল্লাহ কি হেফাজত করেন নাই? আল্লাহ কি নিরাপত্তা দেন নাই? দিছেন না? মায়ের পেটে আল্লাহ তাআলা 10টি মাস আপনাকে নিরাপদ সহি সালামত রাখলেন। জিনের ক্ষতি থেকে, জিন তো বাচ্চা নষ্ট করে না। কত নারী, কত নারী আছে, বিয়ে হয়েছে আজকে 20 বছর, 15 বছর, 18 বছর, সন্তান হয় না, বলে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আছে না? তাহলে আমি আপনি যে আসলাম দুনিয়াতে, আপনাকে যে আল্লাহ তাআলা মানুষের ক্ষতি থেকে, জিনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা যে রক্ষা করে, হেফাজত করে, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে এই পর্যন্ত হায়াত দিয়েছেন, এনেছেন, লালন পালন করেছেন, লালন পালনের ব্যবস্থা করে দিয়েছেন, এটা কি আল্লাহ করেন নাই? আজকে আপনি দুনিয়াতে কি খাবেন? সামান্য কিছু খাবারের জন্য, ঘরটাকে বিল্ডিং করার জন্য, ঘরের মধ্যে দামি দামি ফার্নিচার, ঘরের মধ্যে এসি লাগানোর জন্য আপনি মালিককে ভুলে গেলেন, মালিকের আপনি পথ থেকে দূরে সরে গেলেন। ও মুসলমান, আপনি কি একবার চিন্তা করেছেন আপনার খাবারের ব্যবস্থা কে করেন? আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খাবারের জন্য, ঘর বানানোর জন্য, ঘরের মধ্যে তুমি ফার্নিচার ঢুকানোর জন্য, তুমি রিজিকের জন্য আল্লাহকে ছাড়লা, আল্লাহর পথ ছেড়ে দিলা। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, يا أيها الناس اعبدوا الذي جعل لكم الأرض فراشا والسماء بناء। আমি আল্লাহ এই আসমানটাকে ছাদ হিসেবে বানাইলাম, এই জমিনটাকে তোমাদের জন্য ঘর হিসেবে বাসস্থানের ব্যবস্থা করলাম, এবং তোমরা কি খাবে এই জমিনের মধ্যে ফসলাদি সব কিছু করলাম। আমি আল্লাহ আসমান থেকে আসমান, الذي جعل لكم الأرض فراشا والسماء بناء। আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দেই, আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দেই, পানি দেই। এই পানিটা যখন তোমাদের পুকুরের মধ্যে যায়, তখন আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাদের পুকুরের মধ্যে মাছের ব্যবস্থা করে দেই। বলেন সুবহানাল্লাহ। এই পানিগুলো যখন খালের মধ্যে যায়, দেশি মাছ পান না? নদীর মধ্যে যায়, নদীর মধ্যে মাছ আছে না নাই? সাগরের মধ্যে যায়, সাগরের মধ্যে মাছ আছে না নাই? প্রথম প্রশ্ন করতে পারেন, হুজুর, আমরা পুকুরের মধ্যে বাজার থেকে কিনে মাছের পোনা ফালাই, প্রশ্ন আসতে পারেনি। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনার ফিশারির মধ্যে, পুকুরের মধ্যে পোনা ফালান, আমিও বিশ্বাস করি, কিন্তু নদীর মধ্যে কে পোনা ফালায়? ঠিক কি না? সাগরের মধ্যে কে পোনা ফালায়? আপনার ফিশারির মধ্যে পোনা ফালান, এটা অস্বীকার করি না। আপনার বাড়ির পুকুরের মধ্যে আপনি পোনা ফেলান, এটাও আমি অস্বীকার করি না। কিন্তু নদীর মধ্যে কে পোনা ফেলায়, কে আদার দেয়? নদীর মধ্যে কেউ মাছের আদার দেয়নি? দেয়নি বলেন। সাগরের মধ্যে কেউ মাছের আদার দেয়নি? দেয় না। আল্লাহ তাআলা বলেন, আমি না, আমি আল্লাহ আসমান থেকে রহমতের পানি দেয়, যে পানি জমির মধ্যে পড়লে, যে পানি জমির মধ্যে পড়লে জমির মধ্যে ধান হয়, তরু তরকারি হয়। এই যে আমরা খাইতেছি, রিজিকের ব্যবস্থা, এটার ব্যবস্থা সিস্টেম চালু কে করে দিয়েছেন বলেন না জবান খুলে? আল্লাহ। তাহলে আমরা কোরআন থেকে স্পষ্ট জানলাম, সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ। যদি আমরা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, বিধিবিধানগুলো, আল্লাহর সব হুকুমগুলো যদি আমরা মানি, নবীর তরিকার মধ্যে যদি আমরা চলি, তাহলে আপনার রিজিকের ব্যবস্থা আপনার টেনশন করা লাগবে না। রব্বে কারীম গায়েবী ভাবে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, সুগুল তোমরা ফজর করছো, জমির মধ্যে নেমে যাও, কর্মের মধ্যে নেমে যাও, আমি আল্লাহ কুদরতি ভাবে তোমার রিজিকের ফয়সালা করে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।